আপনি কি আপনার বন্ধুর স্টোরিতে ভুল করে হাহা দিয়ে ফেলেছেন? এখন চিন্তা করছেন যে আপনাকে নিয়ে আবার সে রিপ্লাই ভিডিও না বানায়? চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে একজনের স্টোরিতে হাহা দিলে সেটা আবার ফিরে নিতে পারেন বা উইন্ডো করতে পারেন। তো চলুন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাই। তো ফার্স্টেই ফেসবুকের মধ্যে প্রবেশ করবেন। ফেসবুকের মধ্যে প্রবেশ করে যে কোনো কারো স্টোরিতে প্রবেশ করবেন। ধরুন আমি স্টোরিতে গেলাম, স্টোরিতে গিয়ে এই যে তার স্টোরিতে আমি হাহা দিলাম, এই যে হাহা দিচ্ছি। এখন এই হাহা আমি কিভাবে উঠাবো? এখানে দেখছেন থ্রি ডট, এই থ্রি ডটের উপর ক্লিক করুন। এখানে দেখুন উইন্ডো নামের একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করে আপনি আপনার ফ্রেন্ডের বা যে কোনো কারো হাহা ইমোজি উঠিয়ে নিতে পারেন। তো আমি এই যে নতুন করে আবার উইন্ডো করলাম, তো আবার নতুন করে আমি তাকে লাভ রিয়েক্ট ইমোজি বা অন্য কোনো ইমোজি দিচ্ছি। দেখুন, তো এভাবেই হাহা বা অন্যান্য যে কোনো ইমোজি আবার উঠিয়ে ফেলতে পারেন, আবার নতুন করে তাকে কোনো ইমোজি দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটার যদি আপনাদেরকে প্রয়োজন বোধ মনে হয় তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিটা ফলো দিবেন এবং ভিডিওটা অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।